ভারতের সাথে যখন কূটনৈতিক টানাপোড়েন চলছে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবৈধ বিদেশিদেরকে নিয়ে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেটাকে আমরা খুব রাইটলি ভারতের সাথে সাম্প্রতিক টানাপোড়েনের সাথে যুক্ত করেও দেখতে পারি, কারণ আমাদের দেশে অসংখ্য ভারতীয় অবৈধভাবে অবস্থান করে এবং অবৈধভাবে কাজ করে এবং সেটার সূত্রে বিরাট একটা অঙ্কের বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে নানা ফর্মে নিয়ে যায়। এটা দীর্ঘদিন থেকে আলোচনা আছে। আগে আমি একটু বিজ্ঞপ্তিটা পড়ি, তারপর এটা নিয়ে কিছু কথা বলা দরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে। ওখানে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। বিজ্ঞপ্তিতে যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হয়েছে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে মর্মেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দুটো ব্যাপার, শুধু অবৈধভাবে থাকা না, অবৈধভাবে কাজে নিযুক্ত থাকা, দুটোই এখানে ইন্ডিকেট করা হয়েছে। আমরা একটু আলোচনাটা করি। দীর্ঘদিন থেকে বাংলাদেশে এই আলোচনাটা হয়েছে, এখন সঠিক তথ্যপাত্র আমাদের কাছে আসলে নেই, কিন্তু দুটো ঘটনা ঘটে বাংলাদেশে এবং আমরা মূলত ভারতীয়দেরকে নিয়ে আলাপ করি, কারণ হলো এই সংখ্যাটাই অনেক বেশি। বেশ কিছু আফ্রিকানও অবৈধভাবে আছে সম্ভবত বাংলাদেশে, কিন্তু তারা ঠিক সেই অর্থে চাকরি বা এরকম কিছুতে ইনভলভ না, তারা বেশিরভাগই কোনো না কোনো ফর্মের অবৈধ ব্যবসার সাথে জড়িত। আর শ্রীলঙ্কানদের একটা অংশ বিশেষ করে আমাদের গার্মেন্টস সেক্টরে কর্মরত আছেন। সুতরাং অ্যাজ এ হোল সব বিদেশিদের সম্পর্কেই কাজটা করা দরকার। কিন্তু কি ঘটে, একটা হচ্ছে আমাদের দেশে যারা কাজ করতে আসেন, ভারতীয়দের কথা বলছি যদি, তাদের মধ্যে তারা ওয়ার্ক পারমিট মানে কাজ করার মতো করতে এসছেন, তারা ওয়ার্ক পারমিট নিচ্ছেন, নিয়ে কাজ করছেন, চাকরিতে নিযুক্ত আছেন, এভাবে তারা আসলে এটাকে দেখান না। এভাবে যদি দেখান, আপনার যে বেতন আপনি পান সেই বেতনের আয়কর হবে, টোয়েন্টি পার্সেন্ট আয়কর দিতে হয়, সেটা ফাঁকি দেওয়ার জন্য তারা কাজটা করেন। এবং প্রায় সবাই প্রায় সবাই আসলে এখানে ট্যুরিস্ট ভিসা দেখিয়ে দেখিয়ে কাজ করে যান, মাসের পর মাস, বছরের পর বছর, সেটা রিনিউ করিয়ে করিয়ে। এই ঘটনাটা অলমোস্ট ওপেন সিক্রেট, এটা ঘটছেই। আর বাংলাদেশের শ্রম বাজারের ওপরে যে চরম সংকট তৈরি করছে এই বিদেশিরা, সেটা একটু বলা দরকার। যেমন ধরি, কিছু কিছু বিদেশিকে চাকরি দেওয়া আসলে এক এক ধরনের ইনএভিটেবল ব্যাপার। আমরা বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যেখানে প্রচুর ভারতীয় এবং শ্রীলঙ্কান কাজ করেন, তাদের সাথে কিছু কিছু জায়গায় যথেষ্ট যোগ্য বাংলাদেশি পাওয়া যায় না। এরকম আলাপ আমি অন ক্যামেরা আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি মালিকদেরকে বলতে শুনেছি, ব্যক্তিগত পর্যায়ে এরকম তথ্য জেনেছি। সুতরাং কিছু কিছু ক্ষেত্রে এটা লাগবে, কিন্তু যাদেরও লাগবে তারাও জেনুইন কাগজপত্র দিয়ে কাজ করছে কিনা এটা আমাদের নিশ্চিত করতে হবে। এদেশ থেকে টাকা নিয়ে যাবে কিন্তু ইনকাম ট্যাক্স দেবে না, সেটা হতে পারে না। কিন্তু আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, কোনো একটা প্রতিষ্ঠানে যখন ওপরের দিকে একজন ভারতীয় বা শ্রীলঙ্কান উঁচু পজিশনে থাকে, এটা ভারতীয়দের ক্ষেত্রে অনেক বেশি ঘটে, তারা এমন সব পজিশনে ভারতীয়দেরকে আবার আনতে শুরু করে যেসব জায়গায় বাংলাদেশিরা কাজ পেতে পারত। এই জায়গাগুলোতে একটু জুনিয়র ম্যানেজমেন্ট পজিশনগুলোতে বাংলাদেশিদের কাজের সুযোগ নষ্ট হচ্ছে শুধুমাত্র ভারতীয়দের কারণে। আমি আবারও বলছি, কিছু কিছু ক্ষেত্রে আসলে এক ধরনের অনিবার্যতা আছে, এটা ইনএভিটেবল, এটা হয়তো আমাদের লাগবেই, বিশেষ করে আমাদের ভাষাগত ইংরেজি দক্ষতা সংকটের কারণে এটা হয়। আর অনেক ক্ষেত্রেই আসলে এই সংখ্যাটা অনেক অনেক ক্ষেত্রেই আসলে এটা প্রয়োজন নাই, তারা তাদের এক ধরনের দেশের জাতীয়তাবাদের ফলে তারা তাদের দেশের মানুষজন নিয়ে আসেন, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা পরিচিতদেরকে এ নিয়ে আনিয়ে তারা তাদের যেসব পজিশনে আসলে দরকার ছিল না সেগুলোতে কাজ করান। সুতরাং এইসব অবৈধ যারা কর্মী আছেন তাদেরকে নিশ্চিতভাবেই সরকারের উচিত ডিটেক্ট করা এবং তাদেরকে ফেরত পাঠানো। তারা বাংলাদেশে যদি কাজ করতেও হয় বৈধ কাগজপত্র নিয়ে, বৈধ ইনকাম ট্যাক্স নিয়ে করতে হবে। আর আমাদের দেশে যারা ইন্ডাস্ট্রি ওনার্স আছেন, এসব বিভিন্ন ক্ষেত্রে যারা ভারতীয়দেরকে এমপ্লয় করছেন, তাদেরও দিক থেকে একটা জায়গায় কঠোর হওয়া দরকার আছে, সেটা হলো সত্যিকারে প্রয়োজনীয় যে চাকরিগুলো দিতে হবে, সেটা ভারতীয় হোক, শ্রীলঙ্কান হোক, অন্য কোনো দেশের হোক, চাইনিজরাও কিছু কিছু কাজ করেন এই দেশে, তো সবাইকে সেইভাবে এমপ্লয় করতে হবে যেখানে জরুরি, যেখানে জরুরি না তারা তাদের জায়গা থেকে এটা বুঝতে হবেন। তারা কোনো ভারতীয় যদি তার অধীনে আবার ভারতীয় নিয়ে আসতে চান যেটা আসলে জরুরি না, সেই জায়গায় আসলে আমাদের ইন্ডাস্ট্রি ওনারদেরকে একটু সতর্ক হতে হবে, বরং চাপ তৈরি করতে হবে যে না তারা সেটা করতে পারেন না। বাংলাদেশে অকল্পনীয় রকম শিক্ষিত বেকারের সংকট আছে। আমি মানি আমাদের তরুণদের ভার্সিটি থেকে বেরিয়ে এসেও অনেকেরই বা বিরাট একটা অংশের যথেষ্ট দক্ষ হয়ে তারা ওঠেন না, ঠিক আছে, কিন্তু যেসব ক্ষেত্রে অত জরুরি না সেই জায়গাগুলোতে তাদের এমপ্লয়মেন্ট হতে পারে, এই ব্যাপারে তাদের সতর্ক থাকা দরকার আছে। সুতরাং আমার সরকারের কাছে অ্যাপিল হলো একটা নীতিমালাও থাকতে হবে আসলে, শুধু যেই আসলেই যে কেউ আসলে এখানে চাকরি করতে পারবে ইভেন বৈধ কাগজ দিয়ে, সেটাও থাকা উচিত না। ওয়ার্ক পারমিট কারা পাবেন, কোন চাকরিগুলোর জন্য পাবেন, এটার একটা ডিটেল নীতিমালা আসলে সরকারের দিক থেকে হওয়া দরকার, যাতে যে কেউ এসে এই দেশের জনগণের ভাগ্য নষ্ট করতে না পারে। ভারত বাংলাদেশ থেকে কত টাকা নিয়ে যায় এটা নিয়ে নানান ডিবেট দীর্ঘ সময় হয়েছে, কত সংখ্যক তারা এখানে আছেন নানা ডিবেট আছে। আমি সংখ্যা এবং অঙ্কের আলোচনায় যাচ্ছি না, কিন্তু যে অঙ্ক আমাদের সামনে এসছে সেটা বিভিন্ন সোর্স থেকে বৈধ অবৈধ পথে পাঁচ থেকে দশ বিলিয়ন ডলার, তারা মানে কমপক্ষে পাঁচ বিলিয়ন ডলারও যদি হয় অঙ্কটা অনেক। আমাদের রেমিট্যান্সের ওয়ান ফোর্থ, আমাদের সোয়া কোটি বা দেড় কোটি মানুষ বিদেশ থেকে যে টাকা পাঠায়, কয়েক লাখ ভারতীয় তার যদি ওয়ান ফোর্থ নিয়ে যায়, সেটা আমাদের মাথায় রাখতে হবে খুব সিরিয়াসলি। আর অবৈধ পথে তো নিশ্চয়ই যায়। সুতরাং সরকারকে এই জায়গাগুলোতে বার তৈরি করতে হবে এবং আমি অন্তর্বর্তী সরকারের কাছে এটা অন্তত চাইবো যে একটা নীতিমালা বাংলাদেশে ওয়ার্ক পারমিট দেওয়ার ক্ষেত্রে কোন কোন ধরনের কাজগুলোর জন্য বিদেশিদেরকে এমপ্লয় করা যাবে, কোনগুলোর জন্য যাবে না, এবং গেলে বৈধ কাগজপত্র নিশ্চিত করতে হবে। এবং সেটা যদি নিশ্চিত করা না হয়, শুধু বিদেশি না, যে এমপ্লয়ার তাদেরকে চাকরিটা দিচ্ছেন, বাংলাদেশে যে এমপ্লয়ার বা বিদেশিও হোক, বাংলাদেশে যারা ব্যবসা করছেন সেই এমপ্লয়ারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়াটাকে বাধ্যতামূলক করা দরকার আছে। এদেরকে নীতিমালায় আনতেই হবে। আর একটু যদি ইন্ডিয়ান রেটরিকের কথা বলি, যে ভারত এই মুহূর্তে বাংলাদেশকে নানা রকম চাপ দিচ্ছে, সুতরাং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের আলাপ তোলা ভারতের উপরে চাপ তৈরি করবে নিশ্চয়ই। তবে ভারতের সাথে আমাদের সম্পর্ক যতই ভালো হোক না কেন, ভারত অসাধারণ বন্ধু রাষ্ট্র হয়ে গেলেও ভারতীয়রা বাংলাদেশে যা যা করছেন এটা এই পর্যায়ে চলতে পারে না। এটা কোনোদিন ভারতের সাথে সম্পর্কের শর্ত হতে পারে না। অন্যায়ভাবে, অন্যায্যভাবে আমাদের মতো একটা দেশের মানুষের যেখানে চরম বেকারত্ব আছে, সেখানের মানুষের